কেশবপুরে রহস্যজনকভাবে যুবকের লাশ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। বিস্তারিত দেখবেন কেশবপুর প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে। যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকার এক যুবকের লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিহত যুবকের নাম তারেক সর্দার, পিতা মৃত শহীদুল সর্দার। ঘটনার বিবরণ, বুধবার সকালে স্থানীয়রা মজিদ গাজীর বাড়ির পাশে একটি লাশ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যান। পরে তারা দ্রুত কেশবপুর থানায় খবর দেন। সংবাদ পেয়ে কেশবপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়দের বক্তব্য, এলাকাবাসীর ধারণা, অজ্ঞাত দুর্বৃত্তরা রাতের আঁধারে তারেককে হত্যা করে ওই স্থানে ফেলে রেখে গেছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, তারেককে আমরা চিনি, শান্তশিষ্ট ছেলে ছিল। কে বা কারা এমন করল বুঝতে পারছি না। অন্য এক বাসিন্দা হাসিনা বেগম বলেন, রাতে কিছু শব্দ শুনেছিলাম, কিন্তু ভেবেছিলাম গবাদি পশুর আওয়াজ। সকালে এসে দেখি লাশ পড়ে আছে। পুলিশের প্রাথমিক ধারণা। কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, লাশের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে কিনা এবং মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্ত প্রতিবেদন অপেক্ষা করা হচ্ছে। তিনি আরও বলেন, ঘটনার রহস্য উদ্ঘাটনে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। রহস্য ও আতঙ্ক। এলাকাবাসী বলছে, সাম্প্রতিক সময়ে দক্ষিণপাড়া এলাকায় চুরি, ছিনতাইসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে গেছে। তারেক সর্দারের মৃত্যু সেই ভয়ের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। অনেকে আশঙ্কা করেছেন এটি কোনো পরিকল্পিত হত্যাকাণ্ডের অংশ হতে পারে। পরিবারের শোক। তারেকের পরিবারের সদস্যরা ভেঙে পড়েছেন। নিহতের চাচা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমরা বুঝতে পারছি না কেন তারেককে হত্যা করা হলো। তার কোনো শত্রু ছিল না। আমরা এর ন্যায় বিচার চাই। তদন্ত অব্যাহত। পুলিশ বলেছে, ঘটনাস্থল থেকে কিছু আলামত সংগ্রহ করা হয়েছে এবং সেগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে। হত্যাকাণ্ডের পেছনে ব্যক্তিগত শত্রুতা, আর্থিক লেনদেন অথবা কোনো কারণ আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে।